হ্যালো, আসসালামু আলাইকুম। পাকা রাস্তা, পাকা রাস্তার সাথে সাত কাঠা জমি সহ এই যে বাড়িটা, টিন সেট বাড়ি, সাত কাঠা জমি সহ বিক্রি করা হবে। যে দোকান আছে, মার্কেট দিক দিয়ে দোকানপাট আছে, একদম পাকা রাস্তার সাথে সাত কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের হ্যাঁ তালতলি এলাকায় পড়ছে, মণিপুর বাজারের দক্ষিণ পাশে। এই যে টিন সেট বাড়ি, রাস্তা অনেক পাশ পেয়েছে। টোটাল বাড়ির ভিতরে যে দেখাচ্ছি, রুম ভাড়া দেওয়া আছে, ভাড়াটি আছে পনেরোটা রুম, জমি সাত কাঠা, হুম সাত কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। যারা কিন্তু আগ্রহী যোগাযোগ করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, এগুলো সব ভাড়া দেওয়া। এই যে বাথরুম, এখানে রান্না বান্না করে, এগুলো ভাড়াটি আছে। পনেরোটা রুম টোটাল হচ্ছে পনেরোটা রুম, সাত কাঠা জমি সব বিক্রি করা হবে। ভাড়া দুই হাজার টাকা করে ভাড়া দেওয়া, আঠারোশো টাকাও আছে ভাড়া। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের মণি তালতলি, মণিপুর দক্ষিণ পাড়া, একদম পাকা রাস্তার সাথে সাত কাঠা জমি সহ পনেরোটা রুম সহ বিক্রি করা হবে। এই যে আশেপাশে সব ভাড়া দেওয়া, দোকানপাট, মার্কেট, সামনে দোকানগুলো চলবে। বিশ ফিট পাকা রাস্তার সাথে জমিটি বিক্রি করা হবে। যারা কিন্তু আগ্রহী তারা যোগাযোগ করবেন। জমির পাশ।